আসসালামু আলাইকুম, welcome back. Probashi media Bangla এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। যারা আরব আমিরাতে যাওয়ার ইচ্ছুক, কীভাবে অনলাইনে ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় স্ক্রিন ভিডিও আমি এই ভিডিওতে বানিয়ে দিয়েছি। আপনারা সকলে এই নিয়মগুলো দেখবেন। আপনার মোবাইল থেকেও করতে পারবেন এবং কম্পিউটার থেকেও করতে পারবেন, আপনার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাইলে আমরা যাই স্ক্রিন ভিডিওতে, আপনারা দেখেন সুন্দর করে। ভিডিওটা খুব লম্বা হবে, খুব ধৈর্য ধরে দেখতে হবে, তাইলে আপনি নিজে ঘরে বসে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুগণ, এই প্রবাসী মিডিয়া বাংলা এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের সকলের নোটিফিকেশনে আপনারা প্রত্যেকটা ভিডিওর মেসেজ নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং ভিডিওটি অনেক কষ্ট করে, স্ক্রিন ভিডিও অনেক কষ্ট করে বানানো হয়েছে, সবাই ভিডিওটি একটি লাইক দিবেন, তাহলে নিজেকে ভিডিওটি বানিয়ে সার্থক মনে করব। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল বাংলাদেশি যারা ইচ্ছুক দুবাইতে যাওয়ার সকলের উপকারে আসবে। দালালদের আর বেশি পয়সা দিতে হবে না। হ্যাঁ, আর কারো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। চলুন স্ক্রিনে যাওয়া যাক।
আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন। আমি চলে যাচ্ছি গুগলে, চলে যাচ্ছি। আমি গুগলে গিয়ে, আমি মোবাইল থেকে করতেছি তো একটু স্লো, আপনারা সুন্দর করে মন দিয়ে দেখেন। আপনি গুগলে গিয়ে লিখবেন UAE e visa, UAE, তারপরে স্পেস দেন, তারপরে ই ভিসা, ই ভিসা। এখানে চলে আসছে UAE visa. হ্যাঁ, এখানে নিচে আছে UAE visa check, UAE visa online. হ্যাঁ, আমি UAE visa দিছি। হ্যাঁ, আপনি এখানে দিবেন travel to Dubai, submit form online.
এখানে ক্লিক করলাম। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেব। দেখেন ওনারা কিছু পিকচার দিছে, চ্যাটিংয়ের জন্য অপশন দিয়ে দিছে। হ্যাঁ, ওনারা এখানে লিঙ্ক দিয়ে দিছে। তো আপনার ওনাদের ফরমের, আপনি ওনাদের ফরমের লিঙ্কে ক্লিক করেন, আপনার ফর্ম দিয়ে দিছে। এখন ফর্মের ভিতরে আপনি এখানে লেখা আছে type of visa, service type, visa type, service type, first নাম, লাস্ট নেম, হ্যাঁ, correct address, city, state, welcome, is there any assistant required. তারপর আপনার এখানে জিপ কোড, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার country code, mobile number, nationality, তারপর আপনার passport number, passport expire date এবং আপনার যেদিন যাবেন, ট্রাভেল করবেন ওই দিনের ডেট এবং আপনার পাসপোর্ট একটি রঙিন পিডিএফ কপি হলে ভালো হয়, পিডিএফ কপি দিয়ে দিবেন। আর আপনার একটি রঙিন ছবি দিয়ে দিবেন এখানে। হ্যাঁ, ওনাদের তারপর আপনি সাবমিট করবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে করবেন। আপনি এটারে বাংলাও করে নিতে পারেন। তাহলে আপনি এই যে উপরে থ্রি ডটের ভিতরে ক্লিক করলে আপনার যেখানে এখানে লেখা আছে ট্রান্সলেট, ট্রান্সলেটে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার বাংলা অপশন আসতেছে। দেখেন নিচে রানিং করতেছে, এই যে বাংলা হয়ে গেছে। এখন বাংলা অপশনে বলতেছে ভিসা আবেদনপত্র, ভিসার ধারণ, সেবা ধারণ, ফি, নামের অংশ, নামের প্রথম অংশ, নামের শেষ অংশ, বর্তমান ঠিকানা, শহর, রাজস্ব, জিপ কোড, আপনার ইমেল, কান্ট্রি কোড, হ্যাঁ সব কিছু বাংলাতে লেখা আছে। পাসপোর্ট নাম্বার, ছবি, হ্যাঁ ডেট, কোন দিন ট্রাভেলিং করবেন, আগমনের তারিখ, ডকুমেন্ট আপলোড করুন, হ্যাঁ এগুলো সব একটা একটু করে দিলে আমরা ভিসার ধারণে ক্লিক করি। ভিসার ধারণে ক্লিক করে এখানে লিখছে সেবা ধারণ, ঠিক আছে। সেবা ধারণ নিয়মিত না বিমা সহকারে। তো আপনি নিয়মিত হইলে তো নিয়মিত আপনার যদি হয় তাহলে নিয়মিত যাবেন, না তো বিমা সহকারে হইলে বিমা সহকারে। তাহলে আপনি বিমা সহকারের মধ্যে ক্লিক করলাম।
ঠিক আছে। আর বিমা সহকারে ক্লিক করলাম। ভিসার ধারণ আপনি যদি 96 ঘন্টার জন্য নেন বা একদিনের ভিসা বা 30 দিনের ভিসা, 14 দিনের ভিসা, 30 দিনের ভিসা, 60 দিনের ভিসা, 90 দিনের ভিসা। আচ্ছা, আমি 30 দিন সিলেক্ট করলাম। 30 দিনে আপনার এরা ফিস চাইতেছে $318। $318 হলে এখন আপনি ইয়ে করতে পারেন, আপনি করতে পারেন নামের আপনার প্রথম নাম, আমি আমার এখানে যে পাসপোর্টটা আছে পাসপোর্টের প্রথম নামটা আমি দিয়ে দিচ্ছি, SAWKT Sakhawat. হ্যাঁ, তো এটা এক নামের পাসপোর্ট, এটা লাস্ট নামও সাখাওয়াত হবে, ঠিক আছে। সাখাওয়াত দিয়ে দিলাম, ঠিক আছে। বর্তমান ঠিকানা যেখানে আপনি আছেন আপনার বাংলাদেশে দিয়ে দেন, আমি বাংলাদেশ দিচ্ছি, বাংলাদেশ দিছি। শহর দিয়ে দেন ফেনী, ফেনী, ঠিক আছে। আর থানা দিয়ে দেন, এখানে থানাটা ফেনী, অ্যাড্রেস সোনাগাজী, সোনাগাজী, জি সোনাগাজী, ঠিক আছে। আর জিপ কোড নাম্বার দিয়ে দেন, জিপ কোড নাম্বার 3930, 3930, ঠিক আছে। হ্যাঁ, এবার আপনার ইমেল নাম্বারটা দিতে হইব। ইমেল নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। কান্ট্রি কোড বাংলাদেশ আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, আপনি যে দেশে থাকবেন ওই দেশে দিবেন। লাইফ যে দেশে করতেছে ওই দেশে। আপনার জাতীয়তা বাঙালি হয়তো, আপনি হয়তো সৌদিতে আছেন, বা আপনি দুবাই ইয়েতে কাতারে আছেন, বা আপনি বাহরাইনে আছেন, আপনি দুবাই যাবেন, বা আপনি কুয়েতে আছেন, আপনি দুবাই যাবেন। আপনার যে জায়গায় থাকবেন ওই জায়গার নাম্বারটাই দিবেন। 01 829 829 240 240 626 626 626 1 2 3 4 5 6 7 8 9 10 11। হ্যাঁ, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এবার আপনার জাতীয়তা আপনার বাংলাদেশি, জাতীয়তা বাংলাদেশি, বাংলাদেশ। এবার আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার হলো EF EF 04402, F 0440279। Passport number দিয়ে দিলাম। পাসপোর্টের মেয়াদ শেষ হবে যেদিন সেদিন 4 জানুয়ারি 2025, 4 মাস হলো জানুয়ারি, বছর হলো 2025, 2025 দিয়ে দিলাম। তারপরে হলো আপনার আগমনের তারিখ। আগমনের তারিখ দেন আপনি দেন নভেম্বরের 15 তারিখ দেন, 15 তারিখ, 15 তারিখ, মাস হলো নভেম্বর, নভেম্বর 2021, বরাবর আছে 2021। এবার আপনি ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোডটা হলো আপনার রঙিন পাসপোর্ট কপি। তো রঙিন পাসপোর্ট কপি যদি ক্লিক করেন, যান আপনার ফাইলে যান, ফাইলে তো আমি পাসপোর্ট কপিটা পাচ্ছি না, ফাইলে পাসপোর্ট কপিটা ইমেজে আসছি, ইমেজে আসলে অল ইমেজে দেখি, ক্যানভা, হোয়াটসঅ্যাপে দেখি, হোয়াটসঅ্যাপে আছে, অবশ্যই আছে, ইমোতে, ইমোতে অবশ্যই আছে, ইয়েস পেয়েছি। পাসপোর্ট কপিটা দিয়ে দিচ্ছি। এখন রঙিন পিকচার ফাইলে যান, আবার ইমোতে আপনার সরি ইমেজ, এবং রঙিন পিকচার দিয়ে দিলাম। এখন নোটের ভিতরে দিছে ভিসা আবেদন ফর্ম পূরণ করতে পাসপোর্ট এবং ছবি আপলোড বাধ্যতামূলক নয়। আপনি আমাদের নথিগুলি পরে পরে ইমেলে প্রদান করতে পারেন। হ্যাঁ, আমি শর্তাবলী পড়েছি এবং তার সাথে এটা বাংলাতে, আপনারা এখন ইংলিশ করে আবার দেখতে পারেন। এই যে ইংলিশের মধ্যে টিপ দিলাম, ইংলিশে এখন দেখেন আপনার সবকিছু ঠিক আছে নিয়ে। হ্যাঁ, আপনার $318 চাচ্ছে, শওকত নাম হয়েছে এবং বাংলাদেশ, ফেনী, সোনাগাজী সব কিছু আপনার পাসপোর্টের সাথে মিল করে দেখে নেবেন, দেখে আপনি সাবমিট করবেন। এখানে সাবমিট এবং অ্যাড মোর অ্যাপ্লিক্যান্ট, মানে আপনি আরও কিছু যদি অ্যাড করতে চান করতে পারবেন। এখন আপনি সাবমিটে করে দিতে পারেন। সাবমিট করার পরে এখন আপনারা পয়সার জন্য আপনার চাচ্ছে PayPal, debit or credit card, online banking system আছে, ভিসা কার্ড, সব রকমের সিস্টেম আছে, ঠিক আছে। আপনার এই সিস্টেমে গেলে আপনার ওনাদের এই যে ওনারা বলে দিচ্ছে ভিসা ফি হলো $199 ভিসার ফি, ট্রাভেল ইন্স্যুরেন্স হলো $119 ট্রাভেল ইন্স্যুরেন্স, এয়ারপোর্ট ট্রান্সফার হলো $50, টোটালে $318। $318 করার পরে আপনি এখানে যদি আপনার কাছে ভিসা কার্ড থাকে ভিসা কার্ড, ক্রেডিট কার্ড থাকে ক্রেডিট কার্ড, আপনি এখানে ক্লিক করলে ওনারা সিস্টেম দিয়ে দিবে। হ্যাঁ, ওনাকে আপনাকে ফোন নাম্বার দিতে বলছে, কান্ট্রি ফোন নাম্বার, ঠিক আছে, ইন্ডিয়া, চার্জ কান্ট্রি বাংলাদেশ। বাংলাদেশে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যেমন 0176 0182 01829 01829 01829 2406 2406 26। মোবাইল তো এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে আপনাদেরকে আমি ক্লিয়ার বোঝাইতে। ফোন নাম্বার দেওয়া হয়েছে, হ্যাঁ, এখন নাম্বার দেওয়া হয়েছে, ইমেল নাম্বার। এখন আপনার কার্ডের জন্য কার্ডের অপশনে আপনি ক্লিক করতে পারেন এবং কার্ডের অপশনে ওনারা বলছে যে add new card, card number, expire date, CW, card holders name, মানে কার্ড মালিকের নেম, এগুলো সম্পূর্ণ লিখে আপনাকে ক্লিক করতে হবে $318। ওনারা চ্যাটিংয়ের অপশনও দিয়েছে, আপনারা চ্যাটিং করে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন, উপরে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন ইমারাত যাওয়ার জন্য যে ভিজিট ভিসা, অনলাইনে ভিজিট ভিসার জন্য এইভাবে অ্যাপ্লিকেশন করে আপনার ইমেলের মাধ্যমে ভিজিট ভিসা ওনারা দিয়ে দিবে। এই ভিসা নিয়ে আপনি টিকিট নিয়ে আপনি চলে যেতে পারবেন। তো বন্ধুরা, তো সকলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে করে সকলের নজরে আসে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Probashi media Bangla চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। এবং আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।